নিজের খেয়াল খুশি মতো বিদ্যালয়ে আসেন প্রধান শিক্ষক এলেও মদ্যপ অবস্থায় বেসামাল প্রধান শিক্ষককে সামাল দিতে হয় অন্যদের মিড ডে মিল বন্ধ করে বিকল্প হিসাবে পড়ুয়াদের দেওয়া হয় কেক অথবা বিস্কুট এমন বেনিয়মের অভিযোগ তুলে মাধ্যমিক শিক্ষাকেন্দ্র ঘেরাও করে বিক্ষোভ অভিভাবকদের ধীরে ধীরে স্কুল ছেড়ে অন্য স্কুলে চলে যাচ্ছে পড়ুয়ারা পড়ুয়ার সংখ্যাটা কমতে কমতে এসে মাত্র জনে আর তেমনটা হবে নাই বা কেন কারণ বাঁকুড়ার অভিযোগ শিমলাপাল ব্লকের তালডিহা ছাড়াও পার্শ্ববর্তী ভাদুল ডোবা বেনাডোবা সিদাগড়া কাঁসাচড়া ও কয়াকানালী গ্রামের পড়ুয়াদের কথা ভেবে দু সালে তালডিহা গ্রামে চালু হয় মাধ্যমিক শিক্ষা কেন্দ্র পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের জন্য পাঁচজন শিক্ষক শিক্ষিকার নিয়োগ হয় স্কুলের নিজস্ব ভবন তৈরির পাশাপাশি চালু হয় মিড ডে মিলও কিন্তু স্কুলের দুই শিক্ষক অবসর নেওয়ার পর নতুন করে শিক্ষক নেওয়া না হওয়ায় ধীরে ধীরে পঠন পাঠন শিখেই উঠতে শুরু করে স্কুলের অভিভাবকেরা বাধ্য হয়ে স্কুল থেকে পড়ুয়াদের সরিয়ে দূরবর্তী অন্য স্কুলে ভর্তি করতে শুরু করেন ফলে তালডিহা আদিবাসী মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে দ্রুত কমতে শুরু করে পড়ুয়ার সংখ্যা স্কুলের সেই কফিনে পেরে গেঁথে দেয় প্রধান শিক্ষকের আচরণ স্থানীয়দের দাবি কালে ভদ্রে মাসে একবার অথবা দু মাসে একবার প্রধান শিক্ষক স্কুলে আসেন তাদের দাবি প্রধান শিক্ষক স্কুলে এলো তিনি এতটাই মত্ত অবস্থায় থাকেন যে তাকে সামাল দিতে তখন ব্যস্ত হয়ে পড়তে হয় অন্যদের প্রধান শিক্ষক স্কুলে না আসায় মিড ডে মিলের বরাদ্দ টাকা না তুলতে পেরে বাধ্য হয়ে গত তিন মাস মিড ডে মিল বন্ধ রেখেছেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা বিকল্প হিসাবে পড়ুয়াদের হাতে কোনো দিন বাজার চলতি কেক অথবা বিস্কুট দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয় এই পরিস্থিতিতে অবিলম্বে স্কুলে মিড ডে মিল চালু ও পঠন পাঠনের হাল ফেরানোর দাবিতে স্কুলে শিক্ষক ফেটে পড়লেন অভিভাবকেরা তাদের দাবি বিষয়টি বারে বারে সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও লাভের লাভ কিছুই হয়নি একই অভিযোগ স্কুলের সহ শিক্ষিকার গলাত তারও দাবি স্কুলের এই অবস্থার জন্য পুরোপুরি দায়ী প্রধান শিক্ষকের আচরণ আমাদের গত তিন মাস রান্না বন্ধ মিড ডে কোনো রান্না হয়নি তাই আমাদের দাবি যেমন পুনরায় স্কুলে চালু হয় এবং রান্না আমরাও করতে চাই আর বাচ্চারাও ঠিক মতো স্কুলে আসছে না এই কারণে

কোনো বাথরুম নেই জলের কোনো ব্যবস্থা নেই মেয়েরা বাথরুম যাবে বাথরুমের কোনো ব্যবস্থা নেই আমরা এই দীর্ঘদিন ধরে দেখছি বাচ্চাও মানে বাড়িতে গিয়ে অবজেকশন জানাতে যে শিক্ষক শিক্ষিকা আসছে নাই বা রান্নাও হয় নাই একটা করে কেক বা এক প্যাকেট করে বিস্কুট দেয়া হচ্ছে অথবা পড়া ভালো পড়া ঠিক মতো হচ্ছে না শ্রেফ ওই একে চন্দ্র নামটা ফাইভ সিক্সের ছানা এই এখন একে জন্য নাম তা নিয়ে থাকবে স্কুলের পরিস্থিতি যেভাবে মানে এগিয়ে চলছে খারাপের দিকে আমাদের ছয় জন ছিলেন তিনজন রিটায়ার করেছেন নতুন নিয়োগ কিছু হয়নি আর এক স্যার অন্তত পাঁচ সাত বছর আগে ঠিক স্কুলে আসেনি ওনাকে বলে কয়ে কোনোভাবে মানে ফোনেও পাওয়া যায়নি অফিস কোনো অফিসেও ফোনে পায়নি ঠিক মতো মানে ইরেগুলার পুরা আর ড্রিঙ্ক প্রচন্ড ড্রিঙ্ক করেন ড্রিঙ্ক করে স্কুলে বসেন অফিসগুলোতেও যান আর তাছাড়া ওই অডিট টডিট কোনো কিছু উনি করেনি সেই জন্য ব্লক থেকে সহজেও করেছে তো ব্লক ওনাকে বাগাতে পারেনি তারপরে কোন আমিও বলে এসেছি তো ডিএন ওর কাছে বা পালন কাছে ওনাদের কাছে বলে এসেছি পালদিয়া এমএস কে নিয়ে এইভাবে স্কুলটা আমাদের নষ্টের দিকে চলে যাচ্ছে দু হাজার দুই সালে স্কুলটা হয়েছে এত তাড়াতাড়ি স্কুল নষ্টানো হবে গ্রামে একটা স্কুল অনেক কষ্টে হয় সেই জন্য অনেক চেষ্টা করেছি ওনারা লিখে নিলেন বললেন যে ঠিক আছে আমরা স্টেপ নিচ্ছি এখন আমরা বর্তমানে কতজন শিক্ষক মহাশয় এসপি আছে আমরা আছি তিনজন কিন্তু ওই তো যিনি ইনচার্জ আছেন তার ওই অবস্থা তিনি শরীর খারাপ শরীর খারাপ করে মানে ওই অজুহাত দিয়ে চলেন কিন্তু তার দেখেছি মানে সবার মুখে যেটা শুনতে পাই তিনি কাছাকাছি যে বাজার আছে লক্ষ্মী সাগর বা মাচা নিয়মিত যাতায়াত করেন সেই ড্রিঙ্ক করেন সব কিছুই করেন স্কুলের বেলা আছে মিড ডে মিল এই জানুয়ারি থেকে বন্ধ আছে আমরা টিফিন দিয়ে দিয়ে চালাচ্ছি ছেলেদেরকে গ্রামের সবাইকে বলেছি আমরা অনেকবার যে আপনারা দেখুন আপনাদের স্কুল আপনারা অন্তত স্কুলটার জন্য কিছু স্টেপ নিন আর ডিস্টেও আমাদের বা সমস্ত যারা গ্রামবাসী আছে সবাইকে একটা লিখিয়ে যা যা করে কিছু একটা ব্লকে জানান জানাতে বলুন আর সহকর্মীরা সবসময় সেভাবে স্টেপ নিতে গেলে অনেক অনেক বিরূপ প্রতিক্রিয়া হয় মানে আমার ওই স্যারেই আমাকে এর আগে না করেছে তো সবসময় খোলা করে আমরা সেগুলো দিয়ে আমরা জানাতে পারিনি এটা আমাদের দোষ বলুন না পদ্মানিষি বলুন যাই বলুন আমি সবটাই মেনে নিচ্ছি তো একবার বলেছিলাম তারপর ওখানে আমাদের যে বিএনও আছেন উনি বলেছিলেন যে ম্যাডাম এই বলেছে আপনার নামে বা দুর্গাপদবাবু এই বলেছে আপনাদের মধ্যে কো নেই এটা ঠিক নয় আর আপনার নামে এই বলেছে তো উনি তারপর আমাকে অভূত নৌচুত যা কচি কথা বলেছেন সেই জন্য আর মিড ডে মিলের চার্জে ওনারা দুজনই আছেন

আমরা কিন্তু টিফিন দিয়ে দিয়ে চালাচ্ছি সেটা আমাদের দোকানে বাকি আছে বা থেকে দিয়ে এইভাবে চালাচ্ছি কিন্তু টিফিনটাই ওদের দুপুরের খাবার যথেষ্ট নয় ওরা পেট করে খেতে চায় সরকার ভাত দিচ্ছে টাকা দিচ্ছে সেই জন্য ওদেরকে ওরা খেতে পাবে না ফিরে যাবে ওরা কিন্তু তারপরে ওই টিফিন দিলেও একটা দেড়টা করে থাকতে চায় না ওরা হ্যাঁ বন্ধু না